ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা হ য ব র ল টেক্সট বুক বিশ্লেষণ সহ সম্ভাব্য সকল প্রশ্ন উত্তর 1 থেকে 14 পৃষ্ঠা, যেটা তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার সিলেবাসে আছে, সেটা নিয়ে আমি আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর এই হ য ব র লর সেট নম্বর 1। পরবর্তীতে আমি হয়তো এরকম আরও প্রশ্ন দিতে পারি। যাই হোক, 1 থেকে 14 পৃষ্ঠায় তোমার যত রকমের প্রশ্ন আছে সকল প্রশ্নই তুমি এই ভিডিওর মাধ্যমে অন্ততপক্ষে সম্ভাব্য পরীক্ষা আসবে এরকম পেয়ে যাবে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও সুন্দর ভিডিও পেতে পারো। আর তোমরা সাবস্ক্রাইব করলে দেখা যাচ্ছে আমারও আনন্দ বা আমারও একটা আগ্রহ আরও বহুগুণে বেড়ে যাবে। যাই হোক, আমরা দেখি প্রথম ইউনিট পরীক্ষার প্রশ্ন উত্তর হ য ব র ল সুকুমার রায়, প্রশ্ন উত্তর ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণী বাংলার হ য ব র ল, যেটাই বলি 1 থেকে 14 পৃষ্ঠা। তাহলে হ য ব র ল বইটির লেখক কি? আমি যদি বলি হ য ব র ল বইটির লেখক সুকুমার রায়। লেখকের বুকের মাপ, গলার মাপ সব 26 ইঞ্চি হচ্ছিল কেন? হ্যাঁ, বুড়ো যে ফিতে দিয়ে মাপছিল সেই ফিতের উপর শুধু 26 সংখ্যাটিই লেখা ছিল। লেখকের রুমালটি কিসে পরিণত হয়েছিল? লেখকের রুমালটি বিড়ালে পরিণত হয়েছিল। রুমালটি কোথায় বিড়ালে পরিণত হয়েছিল? হ্যাঁ, সুকুমার রায় রচিত হ য ব র ল গল্পে রুমালটি গাছতলায় ঘাসের উপর বিড়াল হয়ে গেছিল। এই হচ্ছে আমার একটু প্রশ্ন, এই টাইপের প্রশ্ন থাকবে। কিন্তু এখানে কি দেখা যাচ্ছে, এখানে হ য ব র লর যে প্রথম পেজটা সেটা তোমাদের এখানে দেখতে পাচ্ছ। এরপরে আমরা শুরু করলাম হ য ব র ল বই থেকে যে বিশ্লেষণ। বেজায় গরম, গাছতলায় দিব্যি ছায়ার মধ্যে চুপচাপ শুয়ে আছি, তবু ঘেমে অস্থির। ঘাসের উপর রুমালটা ছিল, হ্যাঁ, ঘাম মোছার জন্য যেই সেটা তুলতে গিয়েছি অমনি রুমালটা বলল ম্যাও। কি আপদ, রুমালটা ম্যাও করে কেন? চেয়ে দেখি রুমাল তো আর রুমাল নেই, দিব্যি মোটা সোটা লাল টকটক একটা বিড়াল গোঁফ ফুলিয়ে প্যাট প্যাট করে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, কি মুশকিল, ছিল রুমাল হয়ে গেল একটা বিড়াল। অমনি বিড়ালটা বলে উঠল, মুশকিল আবার কি, ছিল একটা ডিম হয়ে গেল দিব্যি একটা প্যাক পেকে হাঁস। এ তো মহাশয় হামসাই হচ্ছে। আমি খানিক ভেবে বললাম, তাহলে তোমায় এখন কি বলে ডাকবো? তুমি তো সত্যিকারের বিড়ালও নাও, আসলে তুমি হচ্ছে রুমাল। বিড়াল বলল, বিড়ালও বলতে পারো, রুমালও বলতে পারো, চন্দ্রবিন্দুও বলতে পারো। আমি বললাম, চন্দ্রবিন্দু কেন? শুনে বিড়ালটা তাও জানে না। বলে এক চোখ বুজে ফ্যাস ফ্যাস করে বিশ্রী রকম হাসতে লাগলো। আমি ভারী অপ্রস্তুত হয়ে গেলাম। মনে হলো এই চন্দ্রবিন্দুর কথাটা নিশ্চয়ই আমার বোঝা উচিত ছিল। হ্যাঁ, তাই থতমত খেয়ে তাড়াতাড়ি বলে ফেললাম, ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, বেড়ালটা খুশি হয়ে বলল, হ্যাঁ এই তো বোঝাই যাচ্ছে, চন্দ্রবিন্দুর চ, বেড়ালের তালুব্য, হ্যাঁ, আর রুমালের মা হলে হয় চশমা। যে কেমন হলো বলো তো?
হলো তো? আমি কিছুই বুঝতে পারলাম না, কিন্তু পাছে বিড়ালটা আবার বিশ্রী করে হেসে উঠে, তাই সঙ্গে সঙ্গে হু হু করে গেলাম। তারপর বিড়ালটা খানিকক্ষণ আকাশের দিকে তাকে হঠাৎ বলে উঠল, গরম লাগে তো তিব্বত গেলেই পারো। আমি বললাম, বলা ভারী সহজ, কিন্তু বললেই তো আর যাওয়া যায় না। বিড়াল বলল, কেন, সে আর মুশকিল কি? আমি বললাম, কি রে যেতে হয় তুমি কি জানো? কি করে যেতে হয়? বিড়াল একগাল হেসে বলল, তা আর জানি নে, কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট, তিব্বত, ব্যাস, হ্যাঁ, সিধে রাস্তা, 1.25 ঘন্টার পথ গেলেই হলো। আমি বললাম, তাহলে রাস্তাটা আমায় বাতলে দিতে পারো? শুনে বিড়ালটা হঠাৎ কেমন গম্ভীর হয়ে গেল। তারপর মাথা নেড়ে বলল, উহ, সে আমার কম্ম নয়। আমার গেছো দাদা যদি থাকতো তাহলে ঠিক ঠিক বলতে পারতো। আমি বললাম, গেছো দাদাকে তিনি থাকেন কোথায়? বিড়াল বলল, গেছো দাদা আমার আবার কোথায় থাকবে, গাছেই থাকবে। আমি বললাম, কোথায় গেলে তার সঙ্গে দেখা হয়? বিড়াল খুব জোরে জোরে মাথা নেড়ে বলল, সেটি হচ্ছে না, সে হওয়ার জো নেই। এরপর আমি আবার কিছু প্রশ্ন পড়ি। শেষ পর্যন্ত বিড়াল কোথায় চলে গেল? শেষ পর্যন্ত বিড়ালটা ফ্যাস ফ্যাস করে হাসতে হাসতে লেজ খাড়া করে বাগানের বেড়া টপকে পালিয়ে গেল। কাক ও বুড়ো দুজনই মিলে লেখকের বয়স ও ওজন কত অনুমান করেছিল? বয়স 37 বছর, ওজন 2.5 সের। তারপর হ য ব র ল গল্পটিতে কোন ঋতুর উল্লেখ আছে? হ য ব র ল গ্রীষ্ম ঋতুর উল্লেখ আছে। তারপরে 7 দুগুণে কত হয়? উদ্ধৃতি কথাটি কে বলেছিল? উদ্ধৃতি কথাটি দ্বার কাক বলেছিল। তারপরে কাক কি দিয়ে কিসের উপর লিখে হিসাবটা করছিল? কাক খড়ি দিয়ে বুড়োর ট্যাকের উপর লিখে হিসাবটা করছিল। তিব্বত যাওয়ার ঠিকানা কে ঠিক ঠিক বলে দিতে পারে? তিব্বত যাওয়ার ঠিকানা গেছো দাদা ঠিক ঠিক বলে দিতে পারে, যেটা আমরা বর্ণনায় পেয়েছি। এরপরে হচ্ছে কি, গাছ থেকে যে বুড়ো নেমেছিল তার চেহারা কেমন ছিল? বুড়ো ছিল লম্বায় 1.5 হাত, হ্যাঁ, পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি আর মাথা ভরা টাক। এরপরে তোমার এই দেখো ফ্যাস ফ্যাস করে যে হাসছিল বিড়াল, সেটা আমি বললাম কীরকম বিড়াল, সে কীরকম জানো? মনে করো তুমি যখন যাবে উলো বিড়াল তার সঙ্গে দেখা করতে, তখন তিনি থাকবেন মতিহার। যদি মতিহার যাও, হ্যাঁ, তাহলে শুনবে তিনি গেছেন আছেন রামকৃষ্ণপুর। আবার সেখানে গেলে দেখবে তিনি গেছেন হ্যাঁ কাশিমবাজার। কিছুতেই দেখা হওয়ার জন্যে। আমি বললাম তাহলে তোমার কি করে দেখা করো? বিড়াল বলল সে অনেক হাঙ্গামা, আগে হিসাব করে দেখতে হবে দাদা কোথায় নেই, তারপর বিশেষ করে দেখতে হবে দাদা কোথায় কোথায় থাকতে পারে, তারপরে দেখতে হবে দাদা এখন কোথায় আছে, তারপরে দেখতে হবে সেই হিসাব মতোই যখন সেখানে গিয়ে পৌঁছাবে তখন দাদা কোথায় থাকবে তারপর দেখতে হবে। আমি তাড়াতাড়ি বাধা দিয়ে বললাম সে কীরকম হিসেব? বিড়াল বলল সে ভারী শক্ত, দেখবে কীরকম। এই বলে যে সে একটা কাঠি দিয়ে ঘাসের উপর লম্বা আঁচড় কেটে বলল, এই মনে করো গেছো দাদা। বলেই খানিকক্ষণ গম্ভীর চুপ করে বসলো। তারপর আবার ঠিক তেমনি একটা আঁচড় কেটে বলল, এই মনে করো তুমি। বলে আবার ঘাড় বাঁকিয়ে চুপ করে রইল। তারপর হঠাৎ আবার একটা আঁচড় কেটে বলল, এই মনে করো চন্দ্রবিন্দু। এমনি করে খানিকক্ষণ কি ভেবে আর একটা করে লম্বা আঁচড় কাটে আর বলে, এই মনে করো তিব্বত, এই মনে করো গেছো বৌদি রান্না করছে, এই মনে করো গাছের গায়ে একটা ফুটো। এরকম শুনতে শুনতে শেষটায় আমার কেমন রাগ ধরে গেল। আমি বললাম, দূর ছাই, কিসের আবল তাবল বক্স, একটু ভালো লাগে না। বিড়াল বলল, আচ্ছা তাহলে আর একটু সহজ করে বলছি, চোখ বোঝো, আমি যা বলবো মনে মনে তার হিসাব করে। হ্যাঁ, আমি চোখ বুজলাম, চোখ বুজেই আছি বুঝেই আছি, বিড়ালের আর কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ কেমন সন্দেহ হলো, চোখ চেয়ে দেখি বিড়ালটা লেজ খাড়া করে বাগানের বেড়া টপকিয়ে পালিয়ে যাচ্ছে, ক্রমাগত ফ্যাস ফ্যাস করে হাঁটছে। কি আর করি, গাছতলায় একটা পাথরের উপর বসে পড়লাম। বসতেই কি যেন ভাঙা ভাঙা মোটা গলায় বলে উঠল, সাত দুগুণে কত হয়? আমি ভাবলাম এ আবার কে রে, এদিকে ওদিকে তাকাচ্ছি। এমন সময় আবার সেই আওয়াজ হলো, কেউ কই জবাব দিচ্ছ না তো, সাত দুগুণে কত হয়? তখন উপরের দিকে তাকিয়ে দেখি একটা দাঁড়কাক স্লেট পেন্সিল দিয়ে কি যেন লিখছে, আর একবার ঘাড় বাঁকিয়ে আমার দিকে তাকাচ্ছে। আমি বললাম সাত দুগুণে 14। কাকটা অমনি দুলে দুলে মাথা নেড়ে বললো, হয়নি হয়নি, ফেল। আমার ভয়ানক রাগ হলো, বললাম নিশ্চয়ই হয়েছে, সাত একে সাত, সাত দুগুণে 14, তিন সাতে 21। কাকটা কিছু জবাব দিল না, খালি পেন্সিল মুখ দিয়ে খানিকক্ষণ কি যেন ভাবলো, তারপর বললো, সাত দুগুণে 14-র নামে যার হাতে রইল পেন্সিল। আমি বললাম, তবে যে বলেছিলে সাত দুগুণে 14 হয় না, এখন কেন? কতদিন পার হলেও কাকের হিসাব করা হয়ে ওঠেনি। হ্যাঁ, 10 দিন পার হলেও কাকের হিসাব করা হয়ে ওঠেনি। হ্যাঁ, গল্প কতকে গরম লাগলে বিড়াল কোথায় যেতে বলেছে? গল্প কত গরম লাগলে বিড়াল কতকে তিব্বতে যেতে বলছে। গেছো দাদার সঙ্গে দেখা হওয়ার জন্যই কেন? এ কিছু দাদা এক জায়গায় থাকে না, বারবার জায়গা বদল করে বলে তার সঙ্গে দেখা হওয়ার জো নেই। আমার কেমন রাগ ধরে গেল। কোন কথা শুনে লেখকের রাগ হয়ে গেছিল? এই মনে করো চন্দ্রবিন্দুর, হ্যাঁ, এই মনে করো তিব্বত, এই ধরনের একই কথা বিড়াল বলতে থাকলে লেখকের রাগ হয়েছিল। গেছো দাদা কি কাজে সাহায্য করে? কেউ কোথাও যেতে চাইলে তাকে রাস্তা বলে দেওয়া। হ্যাঁ, চশমা শব্দটি কিভাবে গঠিত হয়েছে? চন্দ্রবিন্দুর চ, বিড়ালের তালব্য স আর রুমালের মা। গেছো দাদা কোথায় থাকে? গেছো দাদা গাছে থাকে। কাক বলল, তুমি যখন বলেছিলে তখন পুরো 14 হয়নি, তখন ছিলে 13 টাকা 14 আনা 3 পাই। আমি যদি ঠিক সময় বুঝে ধা করে 14 লিখে না ফেলতাম তাহলে এতক্ষণে হয়ে যেত 14 টাকা 1 আনা 9 পাই। আমি বললাম, এমন আনারি কথা তো কখনো শুনিনি। সাত দুগুণে যদি 14 হয়, হ্যাঁ, তা সে সবসময় 14, 1 ঘন্টা আগে হলো যা, 10 দিন পরে হলো তাই। হ্যাঁ, কাকটা ভারী অবাক হয়ে বলল, তোমাদের দেশে সময়ের দাম নেই বুঝি? আমি বললাম, সময়ের দাম কী রকম? কাক বলল, এখানে কদিন থাকতে থাকতে তাহলে বুঝতে। আমাদের বাজারে সময় এখন ভয়ানক মাগ্গি, এতটুকু বাজে খরচ করবার জন্যে। এই তো কদিন খেটে খুটে চুরি চামারি করে খানিকটা সময় জমেছিল, তাও তোমার সঙ্গে তর্ক করতে করতে অর্ধেক খরচ হয়ে গেল। বলে সে আবার হিসাব করতে লাগলো। আমি অপ্রস্তুত হয়ে বসে রইলাম। এমন সময় হঠাৎ গাছের একটা ফোকর থেকে কি যেন একটা সুরুত করে পিছলিয়ে মাটিতে নামলো। চেয়ে দেখি 1.5 হাত লম্বা এক বুড়ো, তার পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি, হাতে একটি হুকো, তাতে কলকে টলকে কিচ্ছু নেই, আর মাথা ভরা টাক, টাকের উপর খড়ি দিয়ে কি যেন কী সব লিখছে। বুড়ো এসেই খুব ব্যস্ত হয়ে হুকুতে দু এক টান দিয়ে জিজ্ঞাসা করলো, কই হিসেবটা হলো? কাক খানিক এদিক ওদিক তাকিয়ে বললো, এই হলো বলে। বুড়ো বলে, কি আশ্চর্য, 19 দিন পার হয়ে গেল, এখনও হিসেবটে হয়ে উঠলো না। কাক 2-4 ঘন্টা 2-4 মিনিট খুব গম্ভীর হয়ে পেন্সিল চুষলো, তারপর জিজ্ঞেস করলো, কতদিন বললে? এই হচ্ছে কাক। হ্যাঁ, একটা দাঁড়কাক স্লেট পেন্সিল দিয়ে কি যেন লিখছে, আর একবার ঘাড় বাঁকিয়ে আমার দিকে তাকাচ্ছে। বুড়ো বলল 19। কাক অমনি গলা উঁচিয়ে খেকে বলল, লাখ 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 কুড়ি। বুড়ো বলল 21। কাক বলল 22। বুড়ো বলল 23। কাক বলল 23.5। ঠিক যেন নিলেম ডাকছে। ডাকতে ডাকতে কাকটা হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল, তুমি ডাকছো না যে? আমি বললাম, হ্যাঁ, খামাখা ডাকতে যাবো কেন? বুড়ো এতক্ষণে আমায় দেখিনি। হঠাৎ আমার আওয়াজ শুনেই সে বনবন করে 8-10 পা ঘুরে আমার দিকে ফিরে দাঁড়ালো। তারপর হুকোটা দূরবীনের মতো করে চোখের সামনে ধরে অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে রইলো। তারপর পকেট থেকে কয়েকখানা রঙিন কাচ বের করে তাই দিয়ে আমার বারবার দেখতে লাগলো। তারপর কোত্থেকে একটা পুরনো দর্জির ফিতে এনে সে আমার মাপ নিতে শুরু করলো আর হাঁকতে লাগলো। খাড়াই 26 ইঞ্চি, হ্যাঁ, তারপরে হাত 24 ইঞ্চি, আস্তিন 26 ইঞ্চি, হ্যাঁ, তারপরে ছাতি 26 ইঞ্চি, গলা 26 ইঞ্চি। আমি ভয়ানক আপত্তি করে বললাম, এ হতে পারে না, বুকের মাপও 26 ইঞ্চি, গলাও 26 ইঞ্চি, আমি কি শুয়োর? বুড়ো বলে, বিশ্বাস না হয় দেখো। দেখলাম ফিতের লেখা টাকা সব উঠে গিয়েছে, খালি 26 লেখাটাই একটু পরে যাচ্ছে পড়া যাচ্ছে। তাই বুড়ো যা কিছু মাপে সবই 26 ইঞ্চি হয়ে যায়। তারপর গাছের ফোকর থেকে হঠাৎ কে বেরিয়ে এসেছিল? হঠাৎ গাছের ফোকর থেকে এক বুড়ো বেরিয়ে এসেছিল। তাহলে তোমায় এখন কি বলে ডাকবো? বিড়াল কি উত্তর দিয়েছিল? বিড়াল বলতে পারো রুমালও বলতে পারো, চন্দ্রবিন্দু ও বলতে পারো। তারপরে বিড়াল দেখতে কেমন ছিল? হ্যাঁ, মোটাসোটা লাল টকটকে। লেখক সুকুমার রায় কোথায় ঘুমিয়েছিলেন? লেখক সুকুমার রায় গাছতলায় ঘুমিয়েছিলেন। তারপরে বসতেই কে যেন ভাঙা ভাঙা মোটা গলায় বলে উঠল, কে কি বলেছিলে? একটি দ্বার কাক লেখককে কি জিজ্ঞেস করেছিল? 7 দুগুণ কত হয়? এত হ্যাঁ হামেশাই হচ্ছে। হামেশাই কি হচ্ছে? একটা ডিম থেকে দিব্যি একটা প্যাক প্যাক হ্যাঁ হাঁস হামেশাই হচ্ছে। এরপরে আমি ভারী অপ্রস্তুত হয়ে গেলাম। কে কেন অপ্রস্তুত হয়ে গিয়েছিল? কথক অপ্রস্তুত হয়ে গিয়েছিল কারণ বিড়ালের চন্দ্রবিন্দুর হেয়ালি না বুঝতে পারার কারণে বিড়ালটা তার দিকে তাকিয়ে এক চোখ বুজে বিশ্রী ফ্যাঁস ফ্যাঁস হাসি হাসছিল। বিড়ালের মতে তিব্বতে যাওয়ার সিধে পথটি কি? বিড়ালের মতে তিব্বতে যাওয়ার সোজা রাস্তাটা হলো কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট। এই পথে 1.25 ঘন্টার মতো সময় লাগবে। গেসো দাদা কে? তিনি কোথায় থাকেন? রুমাল থেকে পরিণত হওয়া বিড়ালের একরকম দাদা গেসো দাদা গাছে থাকে। তারপরে কিছুতেই দেখা হওয়ার জো নেই। কার সঙ্গে কেন দেখা হবার জো নেই? গেসো দাদার সঙ্গে দেখা হবার জো নেই, কেননা সে সবসময় এক জায়গায় থাকে না, সে অনেক হাঙ্গামা। কোন হাঙ্গামার কথা এখানে বলা হয়েছে? গেসো দাদার সঙ্গে দেখা করার অনেক হাঙ্গামার কথা এখানে বলা হয়েছে।
এই হচ্ছে তোমাদের 1 থেকে 14 পর্যন্ত 1st unit টেস্টের 29টা প্রশ্ন আমি দিয়ে দিছি। আশা করি 29টা প্রশ্ন এবং তোমার বইটা যদি নিখুঁতভাবে পড়া থাকে তাহলে নতুন যে কোনো প্রশ্ন আসলেও ভালো করে অ্যান্সার করতে পারবে। কাজেই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। পুনরায় মনে করে দেবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাই।